হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ নিয়ে চলে এসেছি একটা খুবই সুন্দর রেসিপি, সেটা হলো সাদা পোলাওয়ের রেসিপি, যেটা খেতে তো দারুণ লাগে। আশা করছি তোমাদেরকে এই ভিডিওটা ভালো লাগবে। তো চলো এই ভিডিওটা শুরু করা যাক।
তার আগে আমি তোমাদেরকে একটা জিনিস দেখাবো,
সেটা হলো আজকের ওয়েদারটা। তো দেখো কতগুলো কুয়াশা। তো আজকে এটা সকালবেলাকার ওয়েদারটা। আর আমাকে তো কুয়াশা দেখতে দারুণ লাগে, মানে আমি তোমাদেরকে কী বলবো, গোটা ছাদটায় মানে দূর দূরে নিশ্চয়ই দেখতে পারছো কতগুলো কুয়াশা। আর এগুলো হলো সেই
ঘাসগুলো।
আজকের রেসিপিটার জন্য লাগবে পোলাওয়ের চাল, আর নিয়েছি দুটো তেজপাতা, নিয়েছি এলাচ। মানে চালটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি, নিয়ে এটাকে শুকিয়ে নিয়েছি। গ্যাস ওভেনে আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি ঘি। ঘিটা দিলে স্বাদটা কিন্তু দ্বিগুণ হবে। তো দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো যে আমি এখানে কতটা পরিমাণ ঘি দিয়েছি। আর ঘিটা একদম পুরোপুরি মেল্ট হয়ে যাচ্ছে। এরপর আমি এটাকে নেড়ে নিচ্ছি এরকমভাবে। তো এরপর আমি এখানে কুচি করে রাখা পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে দিলাম। তো দেখো দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু এটা ফুটতে শুরু করেছে, আর দেখতে কিন্তু এগুলো দারুণ লাগছে। তো এরপর আমি এটাকে নেড়ে নিচ্ছি। তো এগুলোকে হালকা করে লাল লালভাবে ভেজে নিতে হবে। তো আমি আরেকটু পরিমাণ ঘি দিয়ে দিলাম, তারপরে ভেজে নিচ্ছি। তো নাড়তে নাড়তে দেখো হালকা হালকা করে লাল হয়ে গেছে। তো দেখো এটা একদম পুরোপুরি রেডি হয়ে গেছে। তো এর মধ্যে এবার যেটা দেব সেটা হলো জল। তো এই পেঁয়াজ বেরেস্তাতে আমি 2 লিটার জল ব্যবহার করেছি। 1 কিলো মানে 1 কিলো পোলাওয়ের চালের জন্য 2 লিটার জল লাগবে। তো এরপর আমি এটাকে ভালো করে মিক্স করে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ।
আর দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ চিনি। এরপর এটাকে ভালো করে মিক্স করে নিলাম। এরপর আমি একটা ডিম ভাজার ভিডিও নিয়েছি। তো দেখুন আমি গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি তেল, তারপর আমি এর মধ্যে হলুদ দিয়ে দিলাম। আর এদিকে দেখুন যে পোলাওয়ের জলটা রেডি করেছিলাম তার মধ্যে দিয়ে দিচ্ছি পোলাওয়ের চালগুলোকে। তো আমি এগুলোকে ধীরে ধীরে দিয়ে দিলাম। এরপর আমি এটাকে ভালো করে মিক্স করে নিলাম। আর এদিকে দেখুন সে তেলটা এখন ফুটছে। আর এই পোলাওয়ের চালগুলো পোলাওটা এবার সেদ্ধ হচ্ছে না, তার জন্য এবার ফুটতে শুরু করছে। তো ওই যেই গ্যাস ওভেন আমি আর এক ধারে তেলটা বসিয়েছিলাম, তার মধ্যে আমি ডিম দিয়ে দিলাম। তো এক এক করে কিন্তু সবগুলো ডিমই দিয়ে দিচ্ছি। আসলে আমাকে পোলাওয়ের সঙ্গে ডিম খেতে খুবই ভালো লাগে। তার সঙ্গে তো আজকে সোনামা এসেছিলো, তাই আজকে আমরা দেশি মুরগির রান্না করছি। তো 10 মিনিট পর দেখুন এটা প্রায় রেডি হয়ে এসেছে। এটাকে একবার নেড়ে নিতে হবে। আরও 10 মিনিট এটাকে ভালোভাবে রেডি করে নেব। তো এটাকে আমি
ঢাকা দিয়ে দেবো।
তারপরে দেখুন এটা একদম রেডি হয়ে গেছে। তো এটা টোটাল সময় হলো 20 মিনিট। তো 20 মিনিটেই চটপট বানিয়ে ফেলুন এই রেসিপিটা। তো অবশেষে দিয়ে দিয়েছি ঘি, এর স্বাদটাকে দ্বিগুণ বানানোর জন্য। তো এটা যেহেতু রেডি হয়ে গেছে, তো ভাই বোনেদেরকেও তো খেতে হবে না, তাই নিয়েছি দেশি মোরগের মাংস, আর নিয়েছি কলাইয়ের ডাল, নিয়েছি আলু ভাজা, নিয়ে প্রথমে খেয়ে নিয়েছি আমার রাইসা বুনু। তোকে কিন্তু খুবই ভালো লাগে এসব জিনিস। তো আমার সব বোন ভাইয়ের মধ্যে রাইসা বুনি সবার থেকে চটপটে, অনেক ভালো লক্ষ্মী মেয়ে আর প্রচুর বুদ্ধি, বুদ্ধিমতী রাইসা। তো খাওয়ার পরই বলছে সুপার, তার মানে ওকে খুবই ভালো লেগেছে। তাই রাইসার খাতিরে একবার হলেও ট্রাই করে দেখবেন। আর আপনারা অবশ্যই এই পোলাওয়ের রেসিপিটা ট্রাই করে দেখবেন। আর যে দেশি মোরগের রেসিপিটা আমার দেওয়া থাকলো, তাই অবশ্যই এই রেসিপিটা ট্রাই করে দেখবেন।
আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবেন। আর আপনাদেরকে এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমাদের ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে দেবেন, যাতে অল নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়।